আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনি যদি আপনার সন্তানের জন্যে বা আপনার নিজের জন্যে অনলাইন থেকে জন্ম সনদ করতে চান, তাহলে এই জন্ম সনদ আবেদনপত্রের সাথে কি কি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে সেই বিষয়টি নিয়েই বিস্তারিত। ইতিমধ্যে আমি জন্ম সনদ সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনারা কিভাবে অনলাইনে জন্ম সনদ পাওয়ার জন্য আবেদন করবেন, আপনার বর্তমানে থাকা জন্ম সনদটি অনলাইন থেকে করা নাকি সাধারণ জন্ম সনদ সেটি কিভাবে যাচাই করবেন, তাছাড়া জন্ম সনদটিতে কোনো ভুল থাকলে সেই ভুলগুলি কিভাবে সংশোধন করবেন, সব বিষয়ে আলাদা আলাদা ভিডিও আছে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আশা করি দেখে নিতে পারবেন। এখন আমরা জেনে নেব অনলাইন থেকে জন্ম সনদ করতে হলে আবেদনপত্রের সাথে কি কি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে সেই বিষয়টি। জন্ম ও নিবন্ধন বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী নতুন জন্ম নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করলে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে। জন্মস্থান ও জন্ম তারিখের প্রমাণ হিসেবে সংশ্লিষ্ট চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা উক্ত প্রতিষ্ঠান হতে প্রাপ্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি অথবা বার্থ অ্যাটেন্ডেন্টের প্রত্যয়ন বা অন্য কোনো প্রমাণপত্র। ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, পিতা ও মাতার জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। জন্মের পঁয়তাল্লিশ দিন পর পাঁচ বছরের মধ্যে আবেদন করলে প্রয়োজন হবে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ, ইপিআই কার্ডের ফটোকপি অথবা ইপিআই কর্মীর প্রত্যয়নপত্র, ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, পিতা ও মাতার জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি জন্মের পাঁচ বছর পর আবেদন করেন তাহলে যথাযথ আবেদন ফর্ম পূরণ করতে হবে। উপযুক্ত চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক এসএসসি, এইচএসসি বা অনুরূপ পরীক্ষার শিক্ষাগত সনদপত্র, ইউপি ট্যাক্স পরিশোধের রসিদের ফটোকপি, পিতা ও মাতার জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। অনলাইন জন্ম সনদ পাবার জন্য আবেদন করতে হলে পিতামাতার জাতীয় পরিচয়পত্র থাকাটা বাধ্যতামূলক। যদি পিতামাতার জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে তাদের অনলাইন থেকে জন্ম সনদ করে সেই জন্ম সনদের কপি জমা দিতে হবে। যদি এমন হয় পিতা বা মাতা মৃত থাকেন তাহলে কিন্তু পিতা মাতার ডেথ সার্টিফিকেট সাথে জমা দিতে হবে। এখানে আরেকটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে ইউপি ট্যাক্স পরিশোধের কপি। যদি আপনি কোনো ইউনিয়ন পরিষদের অধীনে বসবাস করেন কিংবা সিটি কর্পোরেশন, পৌরসভা, তাহলে আপনার যে হোল্ডিং ট্যাক্স প্রদান করেন বাড়ির, তার ফটোকপি কিন্তু সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। আমি আমার নিকটস্থ সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কার্যালয়ে যোগাযোগ করে জানতে পেরেছি যে এই সমস্ত কাগজপত্রের সাথে আরও জমা দিতে হবে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি এবং আবেদনকারীর পিতা এবং মাতার পাসপোর্ট সাইজের ছবি। আপনারা যদি অনলাইনেই জন্ম সনদের জন্য নিজেরাই আবেদন করেন, তাহলে আবেদন করার পরে যে কমপ্লিট ফর্মটি পাবেন পিডিএফ আকারে, সেটি ডাউনলোড করে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্র জমা দিতে হবে। আর যদি এমন হয় যে আপনারা অনলাইনে আবেদন করেননি, তাহলে একটা প্রেসক্রাইব ফর্ম আছে, এই ফর্মটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ডাউনলোড করে প্রিন্ট দিবেন। তারপরে এই ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্র সহ আপনার নিকটস্থ সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলরের কার্যালয়ে জমাদান করবেন। তাহলে কি হবে, ওই সিটি কর্পোরেশন বা অফিসের কর্তৃপক্ষরাই নিজেরা অনলাইনে আবেদন করে আপনাদেরকে নির্দিষ্ট সময় পরে অনলাইন থেকে করা জন্ম সনদটি ডেলিভারি প্রদান করবেন। তবে খেয়াল রাখবেন, যাদের বয়স পঁয়তাল্লিশ দিনের কম তাদের জন্য কোনোরূপ ফি প্রয়োজন হবে না, কিন্তু যাদের বয়স পঁয়তাল্লিশ দিনের বেশি তারা যদি অনলাইন থেকে জন্ম সনদ করতে হয় বা পেতে চান, তাহলে তাদের জন্যে নির্ধারিত হারে ফি প্রদান করতে হবে। কার কত পরিমাণ ফি প্রদান করতে হবে সে বিষয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলকে লাইক করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।